মাঠে প্রবেশ করুন, না হলে আমরা সময় দিয়েছি। চ্যাম্পিয়ন একদিকে রয়েছে রাজু রাজা, ইসলামিক বুক সেন্টারের বেস্ট রেডার রাজু রাজা, আর অপরদিকে রয়েছে সেই জনপ্রিয়
সরে যা, সরে যা, সরে।
সরো সরো,
হাডুডু প্লেয়ার চব্বিশ পরগনার পুরো সেট টিম রয়েছে সুরাজ নার্সারিতে। আমাদের রেফারি মহাশয় মাঠে প্রবেশ করছেন। শুরু হবে গিমাগড়া অনুভূতি ক্লাবের পরিচালনায় এই বিরাট সুরাজ নার্সারি ভার্সাস ইসলামিক।
এই সুপ্রিয় দর্শক, এখনই শুরু হচ্ছে ফাইনাল খেলা, সুরাজ নার্সারির সঙ্গে খেলা হচ্ছে।
चल जा बैठा वहां बैठा जा, बैठा वीडियो तो बैठा। अरे बैठा दो
দাদা সরে যাও, দাদা সরে যাও।
দাদা, সরে যাও, লাইভ হচ্ছে। এ দাদাকে একটু তুলো তো। ও দাদা এখানে আসো, তোমার লাইভ হচ্ছে।
ফাইনাল খেলার শুরুর আগে আকর্ষণীয় আতশবাজি অনুভূতি ক্লাবের পক্ষ থেকে।
সরে যাও, বাদ ওটা সাফা কর দো, পা থেকে পা থেকে।
এই সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে এক্ষুনি Islamic
Book centre, book centre.
book centre versus Suraj nursery. দেখতে পাচ্ছেন সমস্ত প্লেয়ার। শুরু হচ্ছে
বলতে বলতে ফাইনাল খেলা শুরু, Islamic book centre versus Suraj nursery.
ডাকে সেই সাগির কালো ফাইনাল খেলা, ইসলামিক বুক সেন্টার ভার্সাস। দুর্দান্ত, খুব সুন্দর একটি পয়েন্ট দেখলাম আমরা সাগির কালোর
Suraj nursery one point.
Suraj nursery. Islamic book centre হয়ে রেড করতে গেছে রাজু।
Suraj nursery one point, Islamic book centre zero.
আবারও ডাকে, ডাকে সাগির কালো। ভিডিওগুলো কেউ ডাউনলোড করে ছাড়বেন না, আমি কিন্তু তাহলে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবো। প্লিজ, ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে করছি, এটা আমার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব চ্যানেলের ভিডিও, কেউ ডাউনলোড করে ছাড়বেন না।
বাহ, Suraj nursery two point, Islamic book centre zero.
দুর্দান্ত, দুর্দান্ত,
সে best raider Shakil, Suraj nursery.
খুব সুন্দর, অসাধারণ। ছোট্টু বগল ধরে নিল,
Suraj nursery three point, Islamic book centre zero. Final খেলা চলছে।
হোসেনকে ধরে নিল। আবারও ডাকে সাগির কালো। দেখছেন সেই মেদিনীপুরের মাটিতে, পূর্ব মেদিনীপুর কাঁথি সেন্ট্রাল থেকে সরাসরি দেখছেন। কেউ ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না দয়া করে, আমি কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবো। বারবার ধরে বলছি, কেউ ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল খেলাটা খুব সুন্দর হচ্ছে দর্শক, খুব সুন্দর ট্যাকেল। সাগিরদার চোট হয়েছে দর্শক। হ্যাঁ হ্যাঁ point
Islamic book centre one point, Suraj nursery three point.
Good point, খুব সুন্দর একটি point.
Islamic book centre two point, Suraj nursery three point.
ছোট্টু ডাকে ছোট্টু, সাগির কালো চোট হয়েছে দাদা, খুব সুন্দর ধরেছে ছোট্টু, দুর্দান্ত।
Islamic book centre three point, Suraj nursery three point.
डर गया डर गया এই যে ভয় পাই গিয়া।
সেই Islamic book centre best raider Raju.
খুব সুন্দর ধরেছে, খুব সুন্দর, অসাধারণ। রাজুকে ধরে নিল,
Suraj nursery four point, Islamic book centre three point.
ডাকে ছোট্টু,
ওই টাকা तो बेंगल का साधु कलकत्ता में आनी बेंगल का तो प्रो का तो साधु तो ये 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 लोग यार नीचे का
সমানে সমানে টক্কর চলছে Islamic book centre versus Suraj nursery.
খুব সুন্দর ছোট্টু, অসাধারণ অসাধারণ, দুর্দান্ত।
Suraj nursery four point, Suraj nursery five point, Islamic book centre three point.
point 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 point, খুব সুন্দর, খুব সুন্দর একটি পয়েন্ট দেখলাম আমরা অক্ষয়ের কাছ থেকে, সুরাজ নার্সারির হয়ে।
Suraj nursery six point, Islamic book centre three point.
Catcher আছে ये लोग का चांस तो पूरा गवा दिছে, ये चांस
খুব সুন্দর ফাইনাল খেলা দেখছেন, সাগিরদার চোট হয়েছে,
ये चांस पूरा गवा दिছে।
ডাকে ছোট্টু।
ए ए, ए वो जो पॉइंट किया ना ये, ये पूरा इसके ऊपर में पूरा मैच का दायित्व पड़ गया।
ফাইনাল খেলা দেখছেন পূর্ব মেদিনীপুর কাঁথি সেন্ট্রাল থেকে।
हाँ ये अच्छा तो ये
Suraj nursery seven point, Islamic book centre three point.
আর होगा नहीं, আর होगा नहीं। ये लोग ये लोग ये तो खेला खेला तो देख
খুব সুন্দর, অসাধারণ অসাধারণ, হোসেনকে ধরে নিল ছোট্টু বাহিনী।
এ এ ছোট্ট না, এর উপরে এখন দায়িত্ব পড়ে গেছে।
Suraj nursery eight point, Islamic book centre three point. Final খেলা চলছে।
ফাইন খেলা চলছে, ফাইন।
ডাকে রাজু, ইসলামিক বুক সেন্টারের হয়ে রেড করছে রাজু।
এইমাত্র আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন জনাব আরিফ সাহা সাহাব, ওনাকে মঞ্চে আহ্বান জানাই গিমাগড়া অনুভূতি ক্লাবের পক্ষ থেকে।
ডাকে অক্ষয়, অক্ষয় মাইতি প্রো Kabaddi ভালো খেলে জানো। হোসেন, ডাকে হোসেন,
है ना तवन आठ तीन सामने से ले आठ तीन आठ तीन कोई तो छोटू एकला टाइम दिसे तीन तो अरे ये लोग घूर मैंने ये तो अच्छा है।
খুব সুন্দর। অনেক রাত হয়ে গেছে দর্শক, তবুও মাঠের মধ্যে অনেক মানুষ খেলা দেখছে।
क्या पकड़ते
Suraj nursery nine point, Islamic book centre three point.
খুব সুন্দর point,
में भगा देते हैं। कोई कानी का बैलेंस नहीं, कोई कानी में बैलेंस नहीं।
अरे वो हार जाएगा अगली में तुम्हें हरा दिए थे लोग
तो हैं? हाँ वही कहता तो कानी का बैलेंस है, कहीं भागती नहीं।
বাহ দুর্দান্ত। হোসেনকে ধরে নিল।
Suraj nursery ten point, Islamic book centre three point.
Time out, time out নিয়েছে ইসলামিক বুক সেন্টার।
শুরু হচ্ছে হাফ টাইমের পরের খেলা, ফাইনাল খেলা দেখছেন সবাই। সবাইকে একটা অনুরোধ করবো দাদা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেউ ডাউনলোড করে ছাড়বেন না প্লিজ। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কেউ ডাউনলোড করে ছাড়বেন না কিন্তু, তাহলে কিন্তু আমি কপিরাইট দিয়ে দেবো, স্ট্রাইক দিয়ে দেবো, তখন কিন্তু চ্যানেল বরবাদ হয়ে গেলে আমাকে আর বলবে না যে দাদা তুমি আমার চ্যানেল বরবাদ করে দিলে। কিন্তু খেলা ভালো হচ্ছে। ডাকে রাজু,
ইসলামিক বুক সেন্টারের বেস্ট রেডার সেই রাজু।
পূর্ব মেদিনীপুরের স্টার প্লেয়ার Kabaddi.
হ্যালো,
মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন সুরাজ নার্সারি হয়ে রেড করতে গেছে ছোট্টু। গুড পয়েন্ট, খুব সুন্দর
Suraj nursery eleven point, Islamic book centre four point.
Raid করছে হোসেন, না সেক্ষেত্রে একটি পয়েন্ট হোসেন নিয়ে চলে গেল।
Islamic book centre five point, Suraj nursery eleven point.
अरे कहानी बैलेंस कर, सब गोला घूरते एक साथ जाने। ओए मैं तेरा रस्सी तो कहाँ?
আবারও হোসেন,
हाँ हाँ ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है।
बहुत ढुकते जाने, बहुत ढुकाते हैं। ये बात कर ले तो पकड़ लेते हैं ये लोग, देख कानी ऊंचा
ইসলামিক বালক সংঘ পাঁচ এবং সুরাজ নার্সারি এগারো। সাগির কালো চোট হয়েছে, সেক্ষেত্রে পয়েন্ট। খুব সুন্দর, খুব সুন্দর ছোট্টু, দুর্দান্ত।
पावर है, फुल पावर।
এ গ্রুপের
Suraj nursery twelve point, Islamic book centre five point.
नहीं चाप नहीं पकड़ीस था किंतु पॉइंट में नहीं नहीं तो वो लोग कहाँ खेला था सब बटे, चार आदमी खेलते हैं और ये तो सब गोला खेलते हैं सात आदमी। हाँ वही तो पकड़ लेता है अभी ये भी बहुत ढुकता है, क्या करेगा वो लोग ढुकाता था। हाँ उसको पॉइंट लाने वाले तो जान हरा देना होता, और ये लोग आराम से पॉइंट ले जाते हैं। और तो ऊंचा के बीच खड़ा है
ডাকে অক্ষয় সুরাজ নার্সারির হয়ে রেড করছে।
और खेलू के होगा नहीं, ये लोग खड़िया खेलना होगा। हर के है मतलब जान दे खेल, बहुत ढुकता है मकसूद। क्या करेगा, खेलते अच्छा है वो लोग पूरा चेपा करेंगे इसे, और ये लोग अपना निकल के चलाते। खड़ा रहो खड़ा रहो,
বালিতে না, দুর্দান্ত দুর্দান্ত।
Are नहीं आर नहीं
Suraj Suraj nursery sixteen point, Islamic book centre five point.
ओए आर नहीं आर नहीं।
Last five minute, খেলা শেষ হতে পাঁচ মিনিট বাকি আছে, লাস্ট পাঁচ মিনিট।
ए पाँच मिनट में ये लोग को पाँच सौ दे देना छुट्टी तभी तो पाँच मिनट में जीतेगा।
पहलवानी के शैतान ये तो अभी খেলাটা দেখাই মতি ढुकते देखा का ढुकते देख ढोका तो चार आदमी खेलते थे, तीन आदमी उठा रही से
ये लोग ढोका लेगा नहीं ये लोग बुलाते निमंत्रण करके चला चला दर्जा चला जल्दी खाना बिरयानी खाने जाओ।
निमंत्रण करके बुलाते साकिब कल
ये लोग बड़ा भागा है, ये लोग भागा है।
बे साबिर चोट हो जाने से क्या हुआ, एकला दायित्व ले ली से बांट कर
हाँ खेला शेष कर दिसे
ये एकला ले से दायित्व पूरा कितना वाला रेट करी
खेला से आर खेलेगा नहीं, टाइम पास करेगा।
टाइम में तभी भी खेलते थे, तभी भी खेलते
अच्छा पाँच मिनट बाकी है, खेला शुद्ध टाइम पास करेगा।
पाँच मिनट में दो मिनट तो समय
होगा होगा नहीं होगा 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 नहीं होगा।
इसी में भी पॉइंट ले आएगा, देख लिया पॉइंट ले आएगा।
और लेना और इच्छा नहीं लेना क्या हो,
ডাকে হোসেন,
और इच्छा नहीं हो लोग लेने का हो गया
শুয়ে যাচ্ছে
लेना
हाँ क्या लिया गया
Islamic book centre six point, Suraj nursery thirteen point.
Time देखिए ओवर शेष ओवर शेष हो गया और चार बॉल खेला है कितना रन लिया
তিন মিনিট বাকি আছে।
Last three minute, খেলা শেষ হতে তিন মিনিট বাকি আছে।
খুব সুন্দর ধরেছিল আমিরুল, কিন্তু না, সেক্ষেত্রে সেক্ষেত্রে point.
Islamic book centre seven point, Suraj nursery thirteen point.
जाएंगे यार, दो मिनट बाकी है।
तेरह सात यहाँ भागा तो
खेला करेगा तो खड़ा रहने का।
खेलना तो यहाँ भागा तो।
দুর্দান্ত দুর্দান্ত, খুব সুন্দর।
Suraj nursery fourteen point, Islamic book centre seven point. Islamic book centre eight point. Last two minute, last two minute.
हो जाएगा, अभी तेरा टाइम पास करके जाएगा।
Suraj nursery fifteen point, Islamic book centre eight point.
एकदम ने चार आदमी खेलते, इसका सब गोला खेलते।
Islamic book centre nine point, Suraj nursery fifteen point. Last one minute, এক মিনিট বাকি, খেলা শেষ হতে লাস্ট ওয়ান মিনিট।
এটা লাস্ট, এটা লাস্ট। বেশ, बांका हो गया, बांका हो गया, बांका हो गया बे। अरे भी एतरफ ले, एतरफ ले, एतरफ। हाँ ठीक है।
মাঠে পথে রেফারি রয়েছেন।
राजू शुद्ध तर्क करेगा। इच्छा के नहीं इच्छा के।
খুব সুন্দর খেলা দেখলাম।
Winner Suraj nursery, runners Islamic book centre.
Suraj nursery ছোট্ট বাহিনী Champion, ছোট্ট বাহিনী চ্যাম্পিয়ন হয়েছে। সুপ্রিয় দর্শক, মেদিনীপুরের মাটিতে ছোট্ট বাহিনী চ্যাম্পিয়ন। সবাই ভালো থাকুন, কেউ ভিডিও download করে ছাড়বেন না।
Champion Suraj nursery, runners Islamic book centre.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।